الحمد لوليه والصلاة على نبيه، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. জমিয়তে উলামায়ে ইসলাম ও জমিয়তে উলামা বাংলাদেশের যৌথ উদ্যোগে আয়োজিত স্মরণকালের সর্ববৃহৎ জনসমাবেশের মহতরম সভাপতি, উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সর্বস্তরের নেতৃবৃন্দ, জমিয়তে উলামা বাংলাদেশের সর্বস্তরের নেতৃবৃন্দ, কানাইঘাট বাজারের সর্বস্তরের তৌহিদি জনতা, ব্যবসায়ী বৃন্দ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইরা, আমরা আজকে জমিয়ত উলামায়ে ইসলাম এবং জমিয়ত উলামার যৌথ উদ্যোগে যে প্রতিবাদ সভা করতে যাচ্ছি, আপনারা যদিও স্বল্প সময়ে তদুপরি সবিস্তারে জানতে পেরেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কর্তৃক জাতিসংঘ মানবাধিকার কমিশন কার্যালয়ের কার্যালয়ে স্থাপন করেছে। তিন বছর মেয়াদী ঘটনা চুক্তিতে সই করে সই করা হয়েছে অত্যন্ত সুকৌশলভাবে। যখন বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, ডক্টর ইউনূস অনির্বাচিত সরকার, অস্থায়ী সরকার, এ আত্মঘাতী ভূমিকা ডক্টর ইউনূস কিভাবে নিতে পারল? কোথায় আমাদের বাংলাদেশের বিভিন্ন বড় বড় দলের নেতৃবৃন্দ এবং রাজনৈতিক স্কলার বৃন্দ? আমরা তো অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, এত বড় আত্মঘাতী ভূমিকা এক অস্থায়ী সরকার কিভাবে দিতে পারে তা আমরা বুঝতে পারি নাই। সম্মানিত দেশবাসী, মানবাধিকার শুনতে অত্যন্ত আশ্চর্যজনক লাগে আপনাদের সামনে, কিন্তু এটা মানবাধিকার নয়, এটা মানবতা ধ্বংস করার একটা একটা সুপরিকল্পিত বিষয়। আপনাদের সামনে আপনারা বোঝার চেষ্টা করবেন, এই মানবাধিকার এই ক্রান্তীয় অংশের বাংলাদেশে যদি সুযোগ দেওয়া হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে।
যদি এক ক্রান্তি অফিসের যদি সুযোগ দেওয়া হয়, বাংলাদেশ দ্বিখণ্ডিত হবে। বাংলাদেশের অভ্যন্তরে আরো একটি দেশ গড়ার পরিকল্পনা নিয়ে জাতিসংঘের এক কমিশন নিয়ে ডক্টর ইউনূস আমাদের সামনে উপস্থিত। আপনারা স্মরণ রাখবেন, এ কমিশন মানবতার কল্যাণের কোন কমিশন নয়, এ কমিশন মানবতা বিরোধী কমিশন, যা ইতিপূর্বে আপনারা প্রবন্ধে শুনতে পেরেছেন। এ কমিশন ইসলাম বিরোধী, এ কমিশন কোরআন সুন্নাহ বিরোধী, এ কমিশন মানবতা বিরোধী। আমরা আজকে এই স্মরণকালের সর্ববৃহৎ জনসমুদ্র থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার ডক্টর ইউনূসকে আমরা জানিয়ে দিতে চাই যে বাংলার আঠারো কোটি মুসলমান এ দেশকে তিরিশ লক্ষ লক্ষ রক্ষার বিনিময়ে পরাধীনতার জিঞ্জির থেকে আমরা মুক্তি লাভ করেছি। আমরা পরাধীন পরাধীনতা চাই না, জাতিসংঘের অধীনে আমরা থাকতে চাই না। জাতিসংঘের কোন আস্তানা বাংলাদেশে থাকবে না, এ দাবি আমাদের। এটা আজকে আমরা এখানে প্রতিবাদ সভা করছি, আমরা গণমিছিল করছি। ইনশাআল্লাহ আঠারো কোটি মুসলমান এ দাবিকে গণদাবিতে পরিণত করে ছাড়বে ইনশাআল্লাহ। আর একটু অভ্যুত্থানের অপেক্ষায় আপনারা থাকেন।